Welcome again horror F M Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করব তান্ত্রিক বিশু সিরিজের নতুন এপিসোড শাকচুন্নি ও তান্ত্রিক বিশু। এই এপিসোডে আমরা শুনতে পাব তান্ত্রিক বিশু ও শাকচুন্নির মধ্যে কি ঘটে এবং প্রত্যেক এপিসোড শেষে থাকবে একটি করে কুইজ। কুইজটি থাকবে পিন কমেন্টে এবং কুইজটি দেখে আপনাদের উত্তর দিতে হবে। যে যত বেশি সঠিক উত্তর দিতে পারবে তাদের মধ্যে থেকে তিনজনকে আমরা বেছে নেব বিজয়ী হিসেবে এবং গিফট হিসেবে থাকছে এয়ারপড, স্মার্ট ওয়াচ এবং একটি টিমার। অবশ্যই কমেন্ট করতে হবে আপনি কোথা থেকে শুনছেন এবং তান্ত্রিক বিশ্ব সিরিজের এপিসোড কেমন লাগছে আপনাদের সেটা কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের horror F M Bangla YouTube চ্যানেলটিকে পরবর্তী ঘটনা শোনার জন্য। প্রত্যেক বৃহস্পতিবার রাত দশটায় তান্ত্রিক বিশু সিরিজের প্রত্যেকটি এপিসোড আসতে থাকবে। মাস্ট যেটা শেয়ার করতে হবে আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে। যাদের কমেন্টে সবথেকে বেশি লাইক পড়বে তাদের মধ্যে থেকে তিনজনকে আমরা বিজয়ী হিসেবে ঘোষণা করব। সো শুনতে থাকুন তান্ত্রিক বিশু সিরিজের দ্বিতীয় এপিসোড শাকচুন্নি ও তান্ত্রিক বিশু। আমরা খাসি বিরিয়ানি খাওয়া শেষ করে রওনা দিলাম। আমরা হাঁটছি, পেছন পেছন সেই বুড়িমাও হাঁটছে। মাঝে মাঝে পিছন দিকে ঘুরলে বুড়িমা নাই হয়ে যায়। পল্টু বিশুদাকে বলল,
বিশুদা, বিরিয়ানির এত সুস্বাদু হইল কেমনে? কই থেকে আনলা এটা?
এ এর আগে তো এত স্বাদের বিরিয়ানি খাই নাই কোনো দিন। তখন বিশুদা বলল, এইটা ক্যালকাটার বিরিয়ানি। তখন পল্টু বলল,
এই ঝড় বাদলের দিনে গ্রামের মধ্যে খাসির বিরিয়ানি কই থেকে আনলা তুমি?
তখন বিশুদা কোনো উত্তর দিল না। পিছনের দিকে ঘুরতেই দেখি বুড়িমা নেই। আমি বিশুদাকে জিজ্ঞেস করলাম, বিশুদা, এই বুড়িমাকে মাঝে মাঝে দেখি আবার আবার নাই হয়ে যেতেছে, কি ব্যাপারটা কি? তখন বিশুদা বলল,
এইটা হইল আমার পালিত ভূত, এটার যখন প্রয়োজন পড়ে সাথে লইয়া যাই।
আজকে একটা বিপদে পড়ছিল, তাই ওরে বাঁচাইলাম। অনেক বছর বয়স হয়ে গেছে ভূতটার, আমারে খুব পছন্দ করে, তাই সাথে রাহি। তখন পল্টু বলে উঠল, এগুলা কি কইতাছ বিশুদা? এই ভূতের সাথে এতক্ষণ কথা কইলাম আমরা, ওরে বাবা রে, আমি আর থাকবো না বিশুদা, আমি আমি বাড়ি যাবো, তুই তুই থাক, আমি যাই। তখন বিশুদা বলল, আরে দাঁড়া, অত ভয় পাইস না, আমি তো আছি, চল চল তাড়াতাড়ি হাইটা চল। আস্তে আস্তে আমরা হাঁটা শুরু করলাম। অনেক দূর যাওয়ার পরেই দেখলাম কে জানি আমাদের দিকে হেঁটে আসছে। কিছুক্ষণ পর দেখা গেল পল্টুর পাশের বাড়ির নিতাইদা। নিতাইদা হন্তদন্ত হয়ে আমাদের সামনে এসে দাঁড়ালো। তখন নিতাইদা বলল, আরে পল্টু, তরে খুঁজতে খুঁজতে পুরা গ্রামটা খুঁজে ফেলাইলাম, আর তোর দেখা পাই না। যাক তরে পাইছি, তুই কি খবরটা শুনছস? তখন পল্টু বলল, কি কি খবর নিতাইদা? নিতাইদা আমারে খুঁজে তোমার কি দরকার? কও কও, ঝটপট করে কও কি হয়েছে। তখন নিতাইদা বলল, গ্রামের সবাই জানে আর তুমি জানো না। কি কি বিষয়টা কি নিতাইদা, খুলে বলো। আরে পল্টুর বউরে তো শাকচুন্নি ধরছে, ওগো করই গাছের মাছ ডালে বইসা রইছে পা দুলাইয়া, কেউ নামাইতে পারতেছে না। তখন পল্টু বলল, কি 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 কইলা নিতাইদা? ঘরের মধ্যে বরে রাই খাইলাম, ইলিশ মাছ ভাজতাছে, আর এখন শাকচুন্নি হয়ে গেছে। ওরে আজকে আমার লগে কি করতেছে সব? বিশুদা বিশুদা তাড়াতাড়ি কিছু একটা করো, আমার বউটারে বাঁচাও। তখন বিশুদা বলল, চল আগে তগো বাড়ি যাই, তারপরে দেখতাছি ঘটনাটা কি, এইটা আবার কোন শাকচুন্নি। তখন আমি পিছন থেকে দেখলাম বুড়িমা আমাদের সঙ্গে খটখট করে হাঁটা শুরু করেছে।
আমরা আস্তে আস্তে এগোতে লাগলাম পল্টুর বাড়ির দিকে। পল্টুর বাড়িতে ঢুকতেই আমরা দেখতে পেলাম সত্যিই পল্টুর বউ ওদের বাড়ির মস্ত বড় কড়ই গাছে উঠে বসে আছে এবং পা দোলাচ্ছে, হি হি করে হাসছে। এই অবস্থা থেকে পল্টু দিশেহারা, কি দিয়ে কি করবে বুঝতেই পারছে না। তখন পল্টু বলতে শুরু করলো,
এই এই তুমি নেমে আসো। এই এত উঁচায় উঠলো কেমনে? হায় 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 হায়, পড়লে তো মাথার হাঁটি ঘোরা ঘোরা হয়ে যাইব।
তখন বিশুদা পল্টুকে বলল, দাঁড়া। বিশুদা তখন বুড়িমার সঙ্গে কি যেন একটা খচর মচর করে কথা বলতে শুরু করলো। তার কিছুক্ষণ পরে দেখলাম সেই বুড়িমাও দেখি কড়ই গাছের মাথায় উঠে গেছে। তারা যেন কিরকম ঝগড়া করছে, পল্টুর বউ আর বুড়িমা। পল্টুর বউ তখন বলছে,
এই বুড়ি ভূত, তুই এসেছিস আমার এলাকায়? এক্ষুনি চলে যা বলছি, চলে যা আমার কাছ থেকে, আমাকে একা থাকতে দে।
তখন বুড়িমা বলে উঠল,
তো তরে না গত বছর এলাকা ছাড়া করছিলাম, আবার আইসস? কি কি চাস তুই?
আরে বুড়ি, তুই কি বুঝবি আমার কষ্ট? আমি একটু ইলিশ মাছ ভাজা খাইতে আইছি, আর ওই বেটি কতগুলা মরিচ পোড়া দিয়ে দিল, আমার নাকটা জইলা পুইরা ছাই হইয়া গেল। তাই ওরে আমি উঠাইয়া লই আইছি। অত কথার দরকার নাই, তুমি এইখান থেকে চইলা যাও তো, নাইলে কিন্তু একটা ধাক্কা দিয়ে তোমারে ফালাই দিম।
তো তরে না গত বছরই গ্রাম ছাড়া করছিলাম, তুই আবার আইসস? দাদা দাদা তরে মজা দেখাইতাছি, বিশুরে দিয়া দেখ তোরে কি করি।
তারপর দেখলাম আমরা বুড়িটি আস্তে আস্তে নিচে নেমে আসলো, আর শাকচুন্নি ওভাবেই বসে রইল মগডালের উপরে। আর পল্টু তো কাঁদতে কাঁদতে অনেকটা অজ্ঞানের মতো হয়ে গেছে। তখন আমি বিশুদাকে বললাম, বিশুদা এ কিছু একটা করো না তুমি। তখন বিশুদা বলল,
দাঁড়া রে দাঁড়া, শাকচুন্নির কারবার দেখা আমার মজা লাগতাছে। এখন যদি ওরে আমি ধাবাই দেই তাইলে তো পোল্টের বোটা পইরা হাত পা ভেঙে যাইব, তাই ওরে নিচে নামার লাগবো। দেখতে থাক কি করি।
আবারও বিশুদা সেই ঝোলার মধ্যে হাত দিল। এবার কিসের যেন একটা হাড় বের করলো। তারপরে কি জানি মন্ত্র বলে হাড়টাকে ছুঁড়ে মারল শাকচুন্নির দিকে।
শাকচুন্নি আরও উপরে উঠে গেল। উঠে বিশুদার দিকে তাকিয়ে বলতে লাগলো,
তোর এই মন্ত্রে কোনো কাজ হইব না রে বিশুতান্ত্রিক, তুই আমার কিছুই করতে পারবি না। আমার শক্তি সম্বন্ধে তোর কোনো ধারণাই নাই। আমি এই বউডারে লইয়া এখনই চইলা যামু। <laughs>
এই বলে পল্টুর বউকে নিয়ে শাকচুন্নিটি উধাও হয়ে গেল। তখন আমি বিশুদাকে বললাম, বিশুদা কাজটা হলো কি? তোমার মন তো কি ফেল করলো? শাকচুন্নি কোথায় চলে গেল পল্টুর বউকে নিয়ে? তখন বিশুদা বলল,
কই যাইব আর, আকাশে পাতালে জেনেই যা, আমি ওরে লই আমু।
তখন বিশুদা বুড়িমাকে আবার বলল,
যাও তো বুড়িমা, শাকচুন্নি কোন এলাকায় যায় বইসা রইল এই খবরটা একটু নিয়ে আসো, তারপর দেখাইতাছি।
এদিকে পল্টু তো অজ্ঞান। আমরা পল্টুর চোখে মুখে জলের ছিটে দিয়ে দিলাম। তারপর পল্টুর জ্ঞান ফিরল। জ্ঞান ফিরে বলতে লাগলো,
আমার বউ শাকচুন্নি হয়ে গেছে, এ আমি এখন কি করবো? বই বউটারে কই কই যাবামু বিশুদা?
বিশুদা তখন বলল,
একটু অপেক্ষা কর, তোর বউরে আয়না দিতাছি, আর শাকচুন্নিরেও দেখতাছি কি করা যায়।
আশা করছি সকলের ভালো লেগেছে তান্ত্রিক বিশু সিরিজের দ্বিতীয় এপিসোড শাকচুন্নি ও তান্ত্রিক বিশু। এছাড়াও প্রত্যেক শুক্রবার আমরা প্রচার করে থাকি আপনাদের থেকে সংগ্রহ করা সত্য ভৌতিক ঘটনা, যেগুলো আপনারা লিখে অথবা রেকর্ড করে পাঠাতে পারেন ইমেল অ্যাড্রেসের মাধ্যমে। আমাদের ইমেল অ্যাড্রেসটি হচ্ছে সেন্ড bhuter golpo at the rate Gmail dot com. সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এপিসোড।